পাঁচশো খানি কৃষকের সেচের প্রকল্পের পাইপ কেটে দিল মেলাঘর ওয়াটার অ্যাসোসিয়েশন সাব ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং জুনিয়র ইঞ্জিনিয়ার নিতাই বর্মন। ঘটনা সোনামুড়া বটতলি সুইচ গেট এলাকায়। কথা নেই, কারোর সাথে যোগাযোগ নেই, কিন্তু হঠাৎ মেলাঘর এমআই সংশ্লিষ্ট দপ্তরের দুই ইঞ্জিনিয়ার এসে সোনামুড়া বটতলি সুইচ গেটের সংলগ্ন এমআই অন্তর্গত কৃষকদের কৃষিক্ষেতে জল দেওয়ার জন্য যে সেচের প্রকল্পটি সুইচ গেটের সঙ্গে পাইপ বসানো হয়েছে, অর্থাৎ এই পাইপের মাধ্যমে মেশিনে জল যায়, সে জল কৃষিক্ষেতে গিয়ে পড়ে, আর সেই পাইপ কেটে দিল সংশ্লিষ্ট দপ্তর। এ নিয়ে কৃষকদের মধ্যে মুহূর্তের মধ্যে ওই এলাকায় চরম উত্তেজনা দেখা দেয়। কৃষকদের দাবি, নতুন করে বটতলি সুইচ গেট রূপায়ণ করা হবে, এতে তাদের কোনো বাধা নেই। আর সংশ্লিষ্ট দপ্তরের দাবি, নতুন করে সুইচ গেট করা হবে, যার ফলে এই পাইপের উপর মাটি ভরাট করতে হবে, সেজন্য তারা পাইপলাইনটি কেটে দিয়েছে। কিন্তু কৃষকদের দাবি, তারা কৃষকের সঙ্গে কোনো যোগাযোগ না করেই যদি বিকল্প কোনো ব্যবস্থা গ্রহণ করে পাইপ কেটে দেয়, তাহলে তাদের কোনো অভিযোগ থাকতো না। কিন্তু তাদের সঙ্গে কোনো কথাবার্তা না বলেই, বিকল্প কোনো ব্যবস্থা গ্রহণ না করেই কিভাবে জলসেচের পাইপলাইন কাটতে পারে, সে উত্তর সংশ্লিষ্ট দপ্তর সম্পূর্ণভাবে দিতে পারেনি। কারণ এখন মাঠে বিস্তীর্ণ ফসল রয়েছে, যেহেতু শীতকাল, তাই সেচের প্রকল্পের মাধ্যমে সুইচ গেটের জলই তাদের একমাত্র ভরসা। আজকে মেলাঘর এমআই দপ্তরের দুজন ইঞ্জিনিয়ারের এই অমানবিক কর্মকাণ্ড কৃষকরা প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে ওঠে এবং শেষ পর্যন্ত সংশ্লিষ্ট দপ্তর কৃষকদের আশ্বাস দেন, অবিলম্বে তাদের যে জলসেচ প্রকল্পের পাইপ কেটে দেওয়া হয়েছে সেটি তারা ঠিক করে দেবেন।
কি হয়েছে দাদা, কি হয়েছে?
কথা হচ্ছে ওই এলাকা তিনটা আছে না, এটা তো এই বরদুয়ার প্রায় পাঁচশো খানি জমি মনে কর চাষাবাদ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হঠাৎ করে আজকে এই do এই ডো আইছে, এই ডো আইয়া চলতি মেশিন এবং পাইপ কাটতে লাগছে।
হ্যাঁ,
ওই দেখেন আপনারা
কি কারণে কাটছে পাইপটা?
আচ্ছা দেখছি,
পাইপটা কাটছে, তারা এখানটা মাটি ফেলাইব।
হ্যাঁ,
মাটি ফেলাক, আমরা মাটি ফেলানো অবজেকশন নাই, কিন্তু আমরা কত হয়েছে কৃষকের বিকল্প ব্যবস্থা আগে কইরা সেরা আপনারা আপনারা কাজ করেন, আমরা কাজের কোনো বাধা নাই, কিন্তু কৃষকের বাঁচার কোনো লাইন না কইরা তারা এই তো পাইপ দিয়ে কাটতে লাগছে।
আচ্ছা, হুম।
না না না,
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
স্যার, আচ্ছা স্যার, আপনার প্রশ্ন হচ্ছে যে আপনারা তো এখান থেকে ব্রিজ করবেন, সব কিছু করবেন, কিন্তু এরা তো কৃষক, এরা তো বাঁচতে হইব, কিন্তু এদের তো বিকল্প কোনো ব্যবস্থা করছেন না।
আপনার নামটা?
এরা বিকল্প ব্যবস্থাটা অফিস করব, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু ফাইভটা আপনারা কাটতেন পারেন না।
আমি অ্যাকচুয়ালি এই ওয়ার্ক, না না অ্যাকচুয়ালি আমি এই ওয়ার্কটা লিয়ে এঙ্গেজ, ঠিক আছে।
না না না, এই আপনারা কোন, এটা আপনার রুলস আছে যে আপনার
এক
আচ্ছা, এটা এমআই দপ্তর তো না?
ফাইভ কাটতেন পারেন এমআই দপ্তরে।
হ্যাঁ, এমআই দপ্তর, মেলাঘর এমআই দপ্তর, হ্যাঁ, ওয়াটার রিসোর্স।
আপনি কোন দপ্তর থেকে আছেন? এমআই দপ্তর। আপনি আপনি কি কারণে মানে বিকল্প রাস্তা না করে পাইপটা কি কারণে কাটলেন এটা একটু?
তারার মেশিন এটা চলে না যতটুকু যাবত আমি যতটুকু শুনছি, ঠিক আছে।
হ্যাঁ,
আর এই অবস্থা,
চলে না বলতে আপনি কার কাছে শুনছেন? আপনার কাছে এমন কাগজপত্র আসেনি যে চলে না যে?
না না এদিকে না না কাগজপত্র না, এদিকে কৃষক থেকে শুনছি।
না, আপনি আপনি কি গেছিলেন মিশিংয়ের কাছে যে চলে না যে?
হ্যাঁ,
এটা কি দেখছেন আপনি, যাচাই করছিলেন?
না না মেশিনের কাছে আমি গেছি না,
না না, আপনি একজনের কথা শূন্য আপনি ফাইভ কাটতে নেবেন, কিন্তু আপনি যাচাই বাছাই করছেন না।
না না যা যা এদিকে আছে এদিকে তো শুনছি অনেকেই কইতেছে আছে তারা ইভেন ইভেন আপনারা ভিডিও ফুটেজের মধ্যে এটা কোয়া হয়েছে যে পাঁচ মাসের মতন এটা চলতেছে না, ঠিক আছে।
না, শোনা কথা যাচাই বাছাই করা তো, যেহেতু আপনি একজনের দপ্তরের লোক।
এই
না, আমরা যতটুকু জানি আজকে এক সপ্তাহের উপরে এই মিশিং চলে স্যার।
স্যার, আপনার নামটা নামটা আপনি ডেজিগনেশনটা?
আমার নাম নিতাই বর্মা, Junior engineer.
আবার হলো বটতলি টু যে এলা স্কিম আছে, এখান দিয়ে নতুন করে সুইচ গেট হইতে আছে, কোটি কোটি ষোলো কোটি টাকা নাকি বাজেট, নতুন করে ব্রিজ হইব, রাস্তাটা সম্প্রসারণ হইব সুন্দরভাবে।
হ্যাঁ,
আমাদের কোনো আপত্তি নেই কৃষকের পক্ষে। বটতলি
কৃষকরা একটা অভিযোগ করছে, এরা নাকি জানাচ্ছেন না বিকল্প কোনো ব্যবস্থা না নিয়ে ওই কৃষিতে যে জল দেয় মিশিংয়ের পাইপ কেটে দিচ্ছেন স্যার, আসলে বিষয়টা কি স্যার?
না না, এরকম কোনো ব্যাপার না। আমাদের এটা শিফটিংয়ের জন্য ওই জায়গাটা আমরা সিলেকশন করছিলাম। এখানে পঞ্চায়েত বডি সহ আমরা কথাবার্তা কইছি যে এই জায়গাটা লাগে। পঞ্চায়েত বডিও কৃষকের সাথে কথাবার্তা কইছে, কিন্তু কৃষক ওইখানে যে জায়গাটার এই ব্যবস্থাটা করে দিতে পারছে না।
আমরা বুঝছি তো ব্যাপারটা, আমরা।
এই কারণে আমরা স্কিমটা এখনও এখানে নিতে পারছি না।
আচ্ছা আচ্ছা
নইলে এটা অনেক আগেই সলিউশন হয়ে যেত। এখন জায়গা না পেলে তো আমি তো কাজ করতে পারি না। আমার ওয়ার্ক অর্ডার আছে, জায়গা পেলে আমি কাজ করে দিই।
স্যার, আপনার ডেজিগনেশনটা স্যার?
আমি assistant engineer, water resource, Melaghar sub division.